দেখে হয়তো অবাক হয়ে যাবেন, আগুনে পলিথিন দিলে পলিথিনটা কিন্তু গলে যায়, কিন্তু এখানে আমি আগুনে পলিথিন দিয়েছি কিন্তু পলিথিনটা পুড়ে ওঠেনি। এজন্য আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগুনে আমি পলিথিন দিব, পলিথিনটা কিন্তু একেবারেই পুড়ে যাবে না, গলে যাবে না। এখানে আমি একটা পলিথিন দিয়েছি, পলিথিনে কিছু ডিম দিয়েছি, আর এই ডিমটা কিন্তু আমি আগুনে দিয়ে সিদ্ধ করব। এখানে আমি একটা পলিথিনে কিছু ডিম দিয়েছি, ডিমটা দেওয়ার পরে কিছু পানি দিয়েছি, দিয়ে এভাবে কিন্তু মুখটা পলিথিনে বেঁধে দিয়েছি। বেঁধে আমি কিন্তু এটা আগুনে দিব, আগুনে দিয়ে এটা সিদ্ধ করব। এর জন্য আমার এখানে প্রয়োজন আগুন। আগুনটা আমি কিভাবে করব, কিছু কাঠ দিয়ে সুন্দর করে আমি আগুনটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার দরকার গনগনি আগুন। এই গনগনি আগুনটা আমি তৈরি করে নেব। এই জন্য আমি চুলাইতে কাঠ দিয়ে কাঠটা ধরিয়ে এখানে গনগনি কিছু আগুন তৈরি করে নিচ্ছি। আর এই আগুনে কিন্তু আমি পলিথিনটা বসিয়ে দিব, আর এই আগুনের তাপে কিন্তু আমার এই পলিথিনের ভিতরে ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। যখন ডিমটা সিদ্ধ হবে তখন কিন্তু পলিথিনটা ওইভাবে আগুনের উপরেই ভালো থাকবে, আগুনের উপরেই পলিথিনটা ভালো থাকবে, পলিথিনটা গুলে যাবে না। এভাবে কি আপনারা কখনো ডিম বা পলিথিনে আগুনের উপরে পলিথিন দিয়ে কোনো কিছু করেছেন? আর যদি না করে থাকেন হয়তো ভাববেন যে এটা কি করে সম্ভব, আগুনের ওপরে তো পলিথিন দিলে তো গলে যায়, কিন্তু এখানে গলছে না কেন? এই তো আমি এখানে গনগনি আগুন আপনারা দেখতে পাচ্ছেন, এই গনগনি আগুনে কিন্তু আমি এই ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুবই আগুন, আমি অনেক আগুন করে নিয়েছি। এখানে আমি এই ডিমগুলো দিয়েছি। এই আগুনের তলা থেকে যে তাপ উঠছে, এই তাপে পলিথিনের ভিতরের যে পানিটা কিন্তু কিভাবে বলক উঠছে দেখুন, এভাবে কিন্তু বলক উঠছে। এই পানির এই তাপ আর তলায় আগুনের এই তাপে কিন্তু ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন আমরা দেখলাম সময় কম, চুলা থেকে রান্না করেছি কিন্তু ডিমগুলো সিদ্ধ করা হয়নি, আমি এভাবে কিন্তু ডিম সিদ্ধ করে সহজে নিতে পারি। তার জন্য আমাকে আর কোনো সময় লাগবে না যে একটু জাল ধরিয়ে আবার ডিমগুলো সিদ্ধ করব। এভাবে আগুনে কিন্তু একটু বুদ্ধি করে আগুনেও কিন্তু ডিম সিদ্ধ করা যায়। এই তো আমি আগুনে ডিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করেছি, আর আপনাদের দেখায় ডিমগুলো কেমন সিদ্ধ হয়েছে। এজন্য আমি ডিমে একটু ঠান্ডা করে নিয়েছি। পানিটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন আমি ডিম থেকে খোসাটা উঠিয়ে নিব। আর ডিমের খোসাটা এত সুন্দরভাবে উঠছে, এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আগুনে সিদ্ধ করে ডিম এত ভালো হয়, আমি আগে কখনোই ভাবতাম না যে এটা কি করে হয়, কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকে এই গল্পটা শুনেছি। গল্পটা শুনে আমি চেষ্টা করেছি, আর চেষ্টা করার সময় ভাবলাম আপনাদেরও একটু দেখাই। এভাবে যদি আপনারাও সময় বাঁচিয়ে ডিম সিদ্ধ করে নিতে পারেন। আর ডিমগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এত ভালোভাবে সিদ্ধ হয়েছে যে খোসাগুলো খুব সুন্দরভাবে উঠছে। আপনাদের একটা কেটেও দেখাবো আমি যে কতটা সুন্দর হয়েছে ডিমগুলো সিদ্ধ। একে একে আমি সব কয়টা ডিম কিন্তু খুব ভালোভাবে ছেলে পরিষ্কার করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখানে আমি একটা ডিম আপনাদের কেটে দেখাবো কত সুন্দর সিদ্ধ হয়েছে, ভেতরের কোনো কুসুম নরম নেই, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারাও সময় বাঁচিয়ে ডিম সিদ্ধ করে নিতে পারেন। খুব ভালোভাবে ডিমগুলো সিদ্ধ হয়েছে। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন।